নমস্কার বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। নতুন বছর জানুয়ারি মাস থেকেই কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে বেশ কয়েকটি প্রকল্পের টাকা পাবেন। হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ, দু লক্ষ, তিন লক্ষ টাকা পর্যন্ত কোন প্রকল্পে কত টাকা পাবেন বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। সবার প্রথমেই কৃষক আদমা প্রকল্প। এই প্রকল্পে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার, উন্নত মানের বীজ ও সার ব্যবহারের মাধ্যমে ফসলের ফলন বৃদ্ধি করার জন্য কৃষকদের সাহায্য করা হয়ে থাকে। কেন্দ্র এবং রাজ্য সরকারের তরফে যৌথভাবে এই প্রকল্পে কৃষকদের অনুদান দেওয়া হয়ে থাকে। এই প্রকল্পের আওতায় থাকা কৃষকরা পাঁচশো টাকা থেকে সর্বোচ্চ এক লক্ষ টাকা পর্যন্ত পেতে পারেন। তারপর কৃষক বার্ধক্য ভাতা। সাধারণত যে সকল কৃষকদের বয়স ষাট বছর এবং কৃষিকাজ করতে পারেন না, তারা এই প্রকল্পের অধীনে আর্থিক সহায়তা পেয়ে থাকেন। পশ্চিমবঙ্গ সরকারের তরফে কৃষকদের এই অনুদান দেয়া হয়ে থাকে। এই প্রকল্পের আওতায় থাকা কৃষকরা এক হাজার টাকা করে অনুদান প্রতি মাসে মাসে পেয়ে যান। তারপর কৃষাণ মানধন যোজনা। যে সকল কৃষকদের বয়স ষাট বছরের ঊর্ধ্বে, তারা এই কিষাণ মানধন যোজনা প্রকল্পের অধীনে প্রতি মাসে তিন হাজার টাকা করে পেয়ে থাকেন। আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত কৃষকরা এই প্রকল্পে আবেদন করতে পারে। তারপর পরবর্তী যখন ষাট বছর হয়ে যায় তখন সেই কৃষকটি প্রতি মাসে মাসে তিন হাজার টাকা করে পেনশন পেতে থাকেন। তারপর কিষাণ ক্রেডিট কার্ড। এই প্রকল্পের আওতায় থাকা কৃষকরা কৃষিকাজের জন্য সর্বোচ্চ তিন লাখ টাকা পর্যন্ত পেতে পারেন। যদিও এই টাকার পরিমাণ কৃষকদের জমির পরিমাণ এবং কিষাণ ক্রেডিট কার্ডে তার ক্রেডিট লিমিটের উপর নির্ভর করছে। যারা এই প্রকল্পের আওতায় অনুদানের জন্য আবেদন করেছিলেন তারাও এই প্রকল্পের অনুদান পেয়ে যাবেন। কিষাণ ক্রেডিট কার্ডের আবেদন দুয়ারে সরকার ক্যাম্পে হয়েছিল বা এমনিতেও রবি সিজন শুরুর আগে, খারিফ সিজন শুরুর আগে হয়ে থাকে। যারা আবেদন করেছেন বা আগে থেকেই যারা পেয়ে আসছিলেন তারাও কিন্তু তাদের ক্রেডিট লিমিট অনুযায়ী টাকা পেয়ে যাবেন। এবং কিষাণ ক্রেডিট কার্ডের যে টাকাটা আপনি পাবেন সেটা স্বল্প সুদে আপনাকে শোধ করতে হবে, সুদের ছাড় পাবেন। হ্যাঁ, বিভিন্ন রকম কিন্তু কিষাণ ক্রেডিট কার্ডের সুযোগ সুবিধা সরকার কৃষকদেরকে দিয়ে থাকে। তারপর প্যাডি প্রকিউরমেন্ট বা প্যাডি পারচেস। তো এই প্রকল্পে কৃষকরা সরকারকে ধান বিক্রি করে যথেষ্ট টাকা পেতে পারেন। তো বর্তমানে কুইন্টাল প্রতি এখন দু হাজার একশো সামথিং টাকা আপনাদেরকে দেয়। তো সরকারকে যদি আপনারা ধান বিক্রি করেন সেক্ষেত্রে এই টাকা কিন্তু আপনারা পেতে পারেন। আমরা চ্যানেলে ভিডিও দিয়ে রেখেছিলাম কিভাবে ধান বিক্রির জন্য রেজিস্ট্রেশন করতে হয়, কিভাবে ডেট বুকিং করতে হয়, সমস্ত কিছু। যদি আপনারা কৃষকদেরকে, যে সকল কৃষকরা ধান বিক্রি করেছেন সরকারকে, তারা যত কুইন্টাল ধান বিক্রি করেছেন সেই অনুপাতে আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাগুলো ধান বিক্রির টাকা পেয়ে যাবেন।
তারপর বাংলা শস্য বিমা, প্রাকৃতিক দুর্যোগের কারণে যে সকল কৃষকদের ফসল নষ্ট হয়েছে তাদেরকে বাংলা শস্য বিমা প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গ সরকারের তরফে নষ্ট হয়ে যাওয়া ফসলের ভর্তুকি হিসাবে ক্ষতিপূরণের টাকা দেওয়া হয়। এই টাকার পরিমাণ নির্ভর করছে আপনার কতটা জমির বিমা করা ছিল, কতটা জমির ক্ষতি হয়েছে। তো খারিফের টাকা কিন্তু একবার দিয়েছিল দু হাজার তেইশ সালে, তো আবার যেটা এই ঘূর্ণিঝড় মিগজাউমের সময় ক্ষয়ক্ষতি হয়েছে সেই টাকাও কিন্তু দু হাজার চব্বিশ সালে দেবে। যখনই টাকা দেবে আপনাদেরকে সেই আপডেট আমরা জানিয়ে দেব। আর কৃষি যন্ত্রায়ন, এই প্রকল্পে কৃষকদের কৃষিকাজে প্রয়োজনীয় বিভিন্ন যন্ত্রপাতি অর্ধেক মূল্য সরকারের তরফে প্রদান করা হয়। প্রথমে কৃষকদের যন্ত্রের সম্পূর্ণ মূল্য দিয়ে সেগুলি কিনতে হয়, তারপর যন্ত্রের অর্ধেক মূল্য সরকারের তরফে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়। তো এই যে কৃষি যন্ত্রায়ন, এই প্রকল্পের আবেদন বর্তমানে শুরু হয়েছে জানুয়ারির পাঁচ তারিখ থেকে। আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। দু হাজার তেইশ সালে শুরু হয়েছিল, তখন যে টাকাগুলো দিয়েছিল সেই টাকা খরচ হয়নি বলে আবার দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে আবেদন নেওয়া শুরু হয়েছে। আপনারা অনলাইনে বা অফলাইনে কৃষি অফিসে গিয়ে যন্ত্রপাতির জন্য আবেদন করে আপনারা আপনাদের পছন্দ মতো যন্ত্রপাতি নিতে পারবেন এবং সেই যন্ত্রপাতি আপনারা পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ছাড়ে আপনারা সেই যন্ত্রপাতি নিয়ে নিতে পারবেন। তো আরও অনেক প্রকল্প কেন্দ্র রাজ্য সরকারের রয়েছে, যে সকল প্রকল্পের টাকা আপনারা জানুয়ারি থেকে পেতে শুরু করবেন। সেই সকল প্রকল্প নিয়ে বিস্তারিত পরবর্তী সময়ে আলোচনা করব। আজকে মোটামুটি এই প্রকল্পগুলো আপনাদেরকে জানালাম। আপনি এই প্রকল্পগুলির মধ্যে কোন প্রকল্পের টাকা পান, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।